এই ভিডিওটা বেসিক্যালি আমি আমার জন্যে বানাচ্ছি, কিছু স্মৃতিকে ধরে রাখার জন্য। কারণ যা যা ভিডিও বানাই সমস্ত কিছুই কিন্তু সময় কাটানো প্লাস স্মৃতিকে ক্যাপচার করার জন্য। তো এই যে লম্বা ট্রাকের সারি দেখছেন, সব পেট্রোল পাম্পে তেল নেবে তাই দাঁড়িয়ে রয়েছে, এটা তালচের। তারপর আমরা এগিয়ে যাচ্ছি, চলে এসেছি আমাদের হোটেলে, তালচের কানিহার যে হোটেল, সেই হোটেলে ঢুকছি। ঢুকতেই আমাদের হোটেলের মালিক যিনি, তিনি বসে আছেন। তাকে জানানো হলো, আগেও জানানো হয়েছিল যে আমরা এখান থেকে শিফট করব। তো উনি শুনে কিন্তু খুব আপসেট যে না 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 হবে না, মানে জানে যে কিছু করার নেই, কোম্পানি যেখানে পাঠাবে সেখানেই যেতে হবে, তবুও আর কি একটু ছেলে মানুষই করছে। ভদ্রলোক খুবই ভালো, খুবই মজার মানুষ, সকাল বিকেল দেখা হতো, খুব মিস করবো স্যার আপনাকে, তাই আপনাকে একটুখানি ভালো করে আমার ভিডিওতে রেখে দিলাম। অনেক দিন বাদে আপনার মানে এগুলো আর কি দেখবো আমি, সেই জন্যে ভিডিওটা অনেকটা আর কি মানে এই স্মৃতিগুলোকে ধরার জন্যই বেসিক্যালি বানাচ্ছি। আমাদের হোটেলের এটা হচ্ছে রিসেপশন। তারপরে হোটেল থেকে মানে চেয়েছি পনির পকোড়া, খুব স্পেশাল একদম আইটেম, দারুণ, একশো কুড়ি টাকা করে নেয়, দারুণ খেতে হয়। তো ফুল ফ্যামিলি মিলে মানে আমরা তিনজন মিলে এনজয় করছি। এটা হচ্ছে পরের দিন, মানে আজকে হোটেলের রুম ফাঁকা করছি। আর হোটেলের তো কিছু জিনিস আছে যেটা যেটা হোটেলেরই আর কি, তাই আমরা আমাদের জিনিসগুলোকে ফাঁকা করে নিচ্ছি। কাল রাতে আমরা প্রায় ছটার সময় পৌঁছেছিলাম, আর আজ সকালে আবার প্রায় দেড়টা নাগাদ, কারণ অফিসে বরের ওখানে প্রচুর কাজ ছিল, কাজকর্ম সেরে সব গুছিয়ে আমরা প্রায় দুপুর দেড়টার সময় আমাদের হোটেলকে টাটা জানিয়ে মনটা একটু ভারাক্রান্ত করে এগিয়ে যাচ্ছি আবার নতুন জায়গায়। জীবনের এটাই তো, তাই না, একটা মানে ছাড়ো, মানে একটা জিনিসকে ভুলে আবার আর একটা জিনিসের মধ্যে মন বসাতে হবে। আর ট্রান্সফারেবল জবের ক্ষেত্রে তো এটাই চলছে। সেই এনটিপিসি তালচের কানিহার যে সাইনবোর্ড সেটা দেখে নিচ্ছি, জানি না আর এখানে কখনো আসা হবে কি না। তো দেখতে দেখতে পুরনো জায়গাগুলোকে গুড বাই জানিয়ে সামনের দিকে এগোবো। একটু পরেই চলে আসবো আমরা, মানে অনেকটা চলে এসেছি। এরপরে আমি আর ভিডিও করিনি, অনেক কথা বলছিলাম বরের সাথে। তারপরে আমরা এখানে অনেকটা চলে এসেছি। এখানে রাস্তাটা এত সুন্দর, এত চওড়া আর পরিষ্কার পরিচ্ছন্ন। উড়িষ্যাতে কিন্তু রাস্তা ম্যাক্সিমাম রাস্তাই খুবই ভালো, একদম মানে পুরো মাখনের মতন যাকে বলে, সুন্দর রাস্তা। দেখতেই পাচ্ছেন সাইনবোর্ড, কোথায় কতটা ডিস্টেন্স সব দেখা যাচ্ছে। আর একটা শর্ট রুটে আজকে মানে আমার হাজব্যান্ড নিয়ে যাওয়ার জন্য আমরা আজকে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি ঢেঙ্কানল। রাস্তায় এরকম ভুট্টা বিক্রি হচ্ছে, অনেক ভুট্টা এখানে বিক্রি হচ্ছে। তো এ এর কাছে জিজ্ঞেস করলাম, বললো দশটার দাম একশো টাকা। এরা সব একটা করে মানে মানে দশটা দশটা করে রাখে। তো আমি বল বললাম যে দশটা নিয়ে কী করব, তো দুটো দিল কুড়ি টাকাতে। কি হাসি দেখুন, কি ভালো লাগছে। যাই হোক, এত হাসি মুখ দেখলে কার না ভালো লাগে। তারপর বেশ খানিকটা এগিয়ে এসে একটা চায়ের দোকান দেখে দাঁড়ালাম।
ଲମ୍ବା ଲମ୍ବା ସମୋସା ଅଛି, ଆଲୁ ଚପ୍ ଅଛି, ବଡ଼ା ଅଛି।
তো বরকে বললাম সমোসা খাবো, ওই নিয়ে আসছে।
এটা অদ্ভুত সমস্যা, এটাকে সমস্যা বলে।
রোল তো
রোল না, এটা সমস্যা।
মাত্র পাঁচ টাকা করে দাম এই লম্বা লম্বা যেগুলোকে ওরা সমোসা বলছে, সেটা খেলাম। খাওয়ার পরে আমার বড় অবশ্য একটুখানি খেয়ে আমাকে দিয়ে দিয়েছে, ও খায়নি। তারপরে খেয়ে নিলাম গরম গরম চা, চিনি ছাড়া, বেশ ভালোই লাগলো। আর কাপটা খুব সুন্দর, ভাতটা আর কি। তারপরে আর কি আমার হাজব্যান্ডকে দেখুন, ও তো এই দুদিন ধরে গাড়ি চালাতে চালাতেই অফিসের কাজ সামলাচ্ছে। এই যে দেখুন, আমি ভিডিও বানাই আর ও কিন্তু কন্টিনিউ ভয়েস, তারপর মেসেজ দিচ্ছে, তারপর কন্টিনিউ ফোন রিসিভ করছে। এই করতে করতেই গেল পুরো দুটো দিন, তিনটে দিন। খুব টায়ার্ড একদম, চেহারায় মানে তার ছাপ পড়ে গেছে। আর আমরা এখন প্রায় ঢেঙ্কান ঢেঙ্কানলেই চলে এসেছি, আমরা যেখানে বাড়ি নিয়েছি সেই তার কাছাকাছি। আর একটুখানি হাজব্যান্ড সব চেনাচ্ছে কোথায় কি আছে, এখন কিছুদিন লাগবে, কোথায় কি এমার্জেন্সি বা ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলো নিত্য প্রয়োজনে লাগে সেগুলো খুঁজে নিতে, তারপরে হয়তো ব্যাপারটা অনেকটা সড়গড় হয়ে যাবে। তো বাজার, দোকান, তারপর কোথায় কি পাওয়া যায় এসব দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। হাজব্যান্ড দেখাচ্ছে যে এই যে এই রেস্টুরেন্টটা একদম আমাদের যেখানে বাড়ি নিয়েছি ঢেঙ্কানল সেখানেই, তো কোনো অসুবিধা হলে এখান থেকে খাবার নিয়ে যাওয়া যাবে। অবশেষে বিকেল পাঁচটায় চলে এলাম ঢেঙ্কানলে আমাদের নতুন বাসস্থানে।